হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে সাকিবের সাথে আমার গজলের চ্যালেঞ্জ হবে। আমরা সবাই উপস্থিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার ও আমার জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম।
আমি অতটুকু পারিও না, তারপর শুনে আমি দুটো গাইব। থাক, যাবি কি রে? সাকিবের গাওয়া শেষ হয়েছে, এবার আমার গাওয়া শুরু হইব। সম্মানিত দর্শক, আপনারা দেখে বলবেন, কম করে জানাবেন যে কারটা কতটুকু ভালো হয়েছে। এটা হলো সাকিবের সাথে প্রথম ফার্স্ট আমার পেজের মধ্যে এই চ্যালেঞ্জের কোনো গজল আরম্ভ করছি, কারণ একজন একজনের সাথে চ্যালেঞ্জ করতে হলে আরেকটা পার্টনার লাগে, তো আমি তেমন পার্টনার পাইনি, আজকে প্রথম পাইছি। সবাই শুনবেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নের রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত পেশে হযরতে বেলালের মধুর আজান, সে আজানে মুগ্ধ আল্লাহ মহান জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।